পাঠাই দিছে, কোনো কাম টাম তো করে না, আর একজন তো ঘুরে বেড়ায়, আমাকে কামে লাগাই দিছে, বিয়া টিয়া তো দেয় না, এগুলো কাজে পাঠাই দিছে আমাকে। করমু না শালা, কি হবে হবে, এখানে বসে থাকি, দেখা যাক কি হয়। আমি তো কাম করমু না, ছোট ভাই আসুক, ছোট ভাইকে দিয়ে কাম করাই নিব, আসুক তো হয়।
যাই তো দেখে আসি বড় ভাই ওখানে কি করে, একটু কাজে সাহায্য করতে হবে। এ বড় ভাই।
হ্যাঁ।
কি করতেছো ওখানে?
এই তো শুয়ে আছি তোরে। এই জালগুলো ঠিক কর, বড় বড় পাটা শাকগুলো ঠিক কর।
তুমি করবে না?
না, আমি করবো না।
কেন?
আমার উপরে কথা বলিস মানে তুই? তুই ঠিক কর।
বড় গুণে তোকে সম্মান করি।
ঠিক কর, জালগুলো ঠিক কর, মরিচের গাছগুলা সব ঘাস উঠে নে।
সব সময় খালি ঘুমায় আর ঘুমায়, আমাকে সব কাম করতে হয়। বড় ভাই তো কাম কাজ করে না, শুধু আমারে দ্বারা কাম কাজ করায়। যাই, বড় ভাইয়ের তেনে বাংলা মালটা আনমু, তাহলে সব ভুলে যাবে। যাই, যাই, এই তো দোকানটা খোলা আছে। এ ভাই, এক বোতল মাল দেন তো, বাংলা মাল।
বাংলা মাল ভাই, একটা বোতলে বাঁচিছে, এটার একটু দাম বেশি পড়বো।
দেন, এটা খাতা লিখে রাখেন।
খাতায় না।
রাতে দিব, রাতে।
রাতে দিবেন?
হ্যাঁ।
ঠিক তো?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে।
ভাই তো রঙ্গে আছে, যাই এই সুযোগে মালটা খিলাই দিই। ভাই ধরেন, পানি খান।
ঠান্ডা, এই গানটা বন্ধ করি, তারপর খাই।
পালা রে, রাজু, পালা রে।
ভাই, ধন্যবাদ আনার জন্য। খাই।
হ্যাঁ।
কিরকম? না, দারুণ।
দিছি না এবার, খাইয়া চোদনটা বুঝতে পারছে।